এটা বেস্ট একটা চয়েস, ওয়াটার ডিসপেন্সার সহ ভিশনের। এটা হচ্ছে একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার সহ পাচ্ছেন এবং দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহ তিনশো পঁয়তাল্লিশ লিটার, মানে that means এটা কিন্তু বিগ সাইজের একটা fridge.
Drawer system,
drawer system তিনশো পঁয়তাল্লিশ লিটার। আমি ভিতরটা একটু খুলে দেখাই। এই পার্টটা সম্পূর্ণ নর্মাল, জায়ান্ট একটা ফ্রিজ দেখেন, বিগ সাইজ ভাই।
এটা হচ্ছে ডিপ, চারটা ড্রয়ার
হ্যাঁ, এটা আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যে ওয়াটার ডিসপেন্সার ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট অপশন। এবং এটা ড্রয়ারগুলো একটু দেখাই, খুলেও আপনি ইউজ করতে পারবেন, আপনি চাইলে খুলেও ইউজ করতে পারবেন। আমি বলবো একদম মানে মানে ড্রয়ার সিস্টেম ফ্রিজের মধ্যে মানে বেস্ট একটা চয়েস হবে এটা, তিনশো পঁয়তাল্লিশ লিটার। আর এখানে গ্লাসগুলো দেখেন প্রিন্ট করা আছে, হ্যাঁ প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
প্রিন্ট করা আছে। আচ্ছা,
এইখানে আপনি যেখানে পানি দিবেন, হ্যাঁ এই এখানে জুস পানি যা দিবেন আপনি এই যে এই জায়গাটা দিয়ে, হ্যাঁ যা দিবেন এই এই অপশনটাতে চলে যাবে।
শরবত বলেন যা যা তাই। এই অপশনটা মানে ইফতারির সময় ভালো কাজে লাগবে, রোজার সময়।
হ্যাঁ ইফতারি বলেন ভাই, বাসার সৌন্দর্য বর্ধন বলেন, যাই বলেন না করতে পারেন। মেহমান আসবে, গেস্ট আসবে, এসে বলবে ভাই কি ভাই এটা কি, হ্যাঁ এটা, হ্যাঁ এখানে এসেই জাস্ট ইউজ করতে পারবেন।
মানে আগে থেকে শরবতটা রেখে দিবেন, খাবে। আচ্ছা,
এটা বেস্ট একটা চয়েস, তিনশো পঁয়তাল্লিশ লিটার, একদম আইকন একটা ফ্রিজ। এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা, আমরা আজকের অফারে প্রাইস দিব এটা মাত্র ছিচল্লিশ হাজার নশো। আগে বিক্রি করেছি, এটা আরও কমিয়ে দিলাম পঁয়তাল্লিশ হাজার নশো টাকা দিচ্ছি।
পঁচিশ হাজার নয়শো টাকা,
সাত দিনের অফার থাকবে পঁয়তাল্লিশ হাজার নশো টাকায় ভিশনের ওয়াটার ডিসপেন্সার সহ একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার সহ এই ফ্রিজটি।
আরো দুশো টাকা কমবে আজকে,
আচ্ছা ঠিক আছে, আর দুশো কম, পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা।
সাতশো টাকা। এটা ভিডিওর অফার।